হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু Shri Agomoni daily vlog. পাশের বাড়িতে ডগি আছে, খুবই চিৎকার করছে। তো রাত্রেবেলা বলেছিল যে 4 ঘন্টা, তো ভাবলাম ছাদে বসে একটু রোদুরেতে কথা বলবো তোমাদের সাথে, তো সেটা হবে না। পাশের বাড়ির ডগিটা এত চিৎকার করছে, তো কথা বলতে দিল না। তো বুঝতেই পারছো যে আমি বাপের বাড়িতে এসেছি, কেন কি সব কিছু বলছি একে একে। তোমরা অলরেডি কালকের ভিডিওটা নিশ্চয়ই পেয়ে গেছো যে মেয়ে খুব কানে যন্ত্রণা করছে, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। ওখান থেকে ফিরে আসার পরে ওষুধ দিতে ওকে ও ঠিক হয়ে গেছিলো। তো আমি তো ভাবলাম কমে গেছিলো, আর ডক্টর বলেছিল আর ব্যথা না করলে ওষুধটা দেবে না। ওষুধটা ছিল খুবই কড়া পাওয়ারের, 4 ঘন্টা যদি ব্যথা করে অন্তত মিনিমাম 4 ঘন্টা গ্যাপ দিয়ে ওষুধটা দেবে। তো রাত্রেবেলা হঠাৎ দুবার উঠে পড়ে ঘুম থেকে, আর খুবই কানে যন্ত্রণা করছে। তারপরে লাস্টে সেই আমার শাশুড়িও ঘুম থেকে উঠে পড়েছিল, এসে সেই চাটুর গরম সেক নিয়ে কানে দিতে, তারপরে মেয়ে একটু ঠিক হয়, ঘুমায়। আবার রাত 2:30টার সময় দেখি 101 জ্বর, আবার জ্বরের ওষুধ, কানে ব্যথার ওষুধ, তারপরে 4 ঘন্টা হয়ে যাওয়ার পরে কানে ব্যথার ওষুধ দিয়ে তারপরে ঘুম পাড়ানো হয়েছে। তো রাত্রে তো যা হোক করে কাটানো হলো। সকালবেলা উঠে পড়েছিলাম তাড়াতাড়ি, ওই যেরকম উঠি 7:30টার সময় উঠে ওকে জল খাওয়াতে যাচ্ছিলাম, তখন মানে এত শরীর খারাপ লাগছে চোখ খুলতে পারছি না ঘুমেতে। তো রনি বললো দরকার নেই, ওর তো অলরেডি কানে ব্যথা, আর এখন আর সকালবেলা জল দিও না ওকে, একটু পরে খাওয়াবে, এত তাড়াতাড়ি খাওয়াতেও হবে না, অনেক লেটে শুয়েছে ও, শরীরটা ভালো না, তো সেই জন্য ওকে আর ডাকিনি। একেবারে তখন কটা বাজে, 9টার সময় খাবার করে একটু দুধ আর বিস্কুট, দুধ আর মুড়ি দিয়েছিলাম। আজকের ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম কালকে, যখন দেখলাম যে শরীরটা ঠিক আছে, জ্বরটা মানে কানে ব্যথাটা সেরে গেছে, তখন ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিয়েছিলাম। কিন্তু আবার যখন ওই জ্বর এলো, আর ওই জন্য আর ড্রাই ফ্রুটসটা দিইনি সকালবেলা, শুধু দুধ আর মুড়ি দিয়েছিলাম ওকে, যেটা মুড়ি ছাতু করে রাখি আমি, ওটাই ওকে খাইয়েছিলাম সকালবেলা। তো তারপরে দেখলাম যে গাটা গরমই ছিল, একেবারে যে জ্বরটা নেমেছে তা না, ওই 99 এরকমই ছিল, 100 হচ্ছিল না। তো ওই জন্য আর ওষুধটা আমরা দিইনি কেউ। ডক্টর বলে দিয়েছিল যে 100 না হলে কিন্তু ওষুধ দেবে না, তো 99 ছিল বলে সেই জন্য আমরা দিইনি ওষুধটা।
তারপরে চলে এসেছি বাপের বাড়িতে। আগে থেকেই ঠিক করা ছিল আজকে বাপের বাড়িতে আসবো। হঠাৎ ঠিক হয়েছিল যে এখানে একটা picnic হবে, তো কিছুদিন আগেই ঠিক হয়েছিল। তো তখন মা বলেছিল যে আজকে picnic আছে, তো আমি বললাম ঠিক আছে যাবো। তো সেই জন্য আগে থেকেই প্ল্যান ছিল যে আজকে বাপের বাড়িতে আসা। তো ওর তো শরীর তো ভালো না, তাও সকাল থেকে দেখলাম যে হালকা গাটা গরম, কানে ব্যথাটা আর বলছে না। রাত্রে কালকে টোটাল 3বার ওষুধ পড়েছে। একবার তো ওকে সঙ্গে সঙ্গে ডক্টর দেখিয়েই রাস্তাতে ওষুধ দেওয়া হয়েছে, আর একবার ওষুধ দিয়েছি বাড়িতে এসে, তখন 9টা বাজে, তখন একবার দিয়েছিলাম 9:30, 9টা না 9:30 এরকম সময় একবার দিয়েছি ওষুধ। আর একবার দেওয়া হয়েছে ভোরবেলা 2:30টার সময়। তো তারপরে আর আজকে সকাল থেকে একবারও কানে ব্যথা বলেনি, কিন্তু গাটা গরম, ওই ব্যথার টানে না জ্বরটা এসছে, তো সেই জন্যে হালকা একটু জ্বরটা আছে। দুপুরবেলা দেখলাম যে বেশ ভালোই গা গরম, মানে বাপের বাড়ি আসার পরে দেখছি বেশ ভালোই জ্বরটা এসছে। তখন দেখলাম 100-এর ওপরে উঠেছে, 100.2 এরকম দেখালো। তো আমি আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে ওষুধটা দিয়ে দিয়েছিলাম। আর আজকে রাত স্নান করাইনি, মাথাটা ধুইয়ে গাটা মুছিয়ে দিয়েছিলাম। আর তারপরে একটু ভাত ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে ওটাকেই খাইয়েছি, আর কিচ্ছু দিইনি, মাছও দিইনি, মাংস দিইনি, কিচ্ছু দিইনি আজকে। জাস্ট নর্মাল আলু সিদ্ধ ডাল ভাত খাইয়েছি সেদ্ধ করে। আর রাত্রে তো যেহেতু picnic আছে, চিকেন হবে, দেখি ওই চিকেনটাই ভাবছি দেবো, আর নাহলে ওর জন্য আলাদা করে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাতই করে দেবো। শরীরটা তো এখন ভালো না, ওইসব খেতেও মনে হয় পারবে না। যদিও খেতে চায় তাহলেই দেবো, না হলে কিন্তু দেবো না। তো সেই জন্যই ভাবলাম যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি আর তোমাদের আপডেটও দেওয়া হয়নি যে মেয়েটা কেমন আছে। সেই জন্য ভাবলাম যে একটু ভিডিওটা অন করি। ছাদে রোদ্দুরে বসে দুপুরের খাওয়াটা সবই খেয়ে জাস্ট উঠলাম। অনেকটাই দেরি হয়ে গেছে আজকে খেতে খেতে, এখন বাজে 3:15। রনি এলো কাজ থেকে, তারপরে দুজনে খেলাম। মা খেয়ে নিয়েছিল, বাবাও খেয়ে বেরিয়েছে, কাজে গেছে। আর মা হচ্ছে স্ত্রীকে ঘুম পাড়ালো খেয়ে দিয়ে। আর আমি রনির জন্য ওয়েট করছিলাম, রনি আসতে খাওয়া দাওয়া করলাম। আজকে সিম্পল মা রান্না করেছিল শিম ভাতে আলু ভাতে, সব কিছু কিন্তু শুকনো লঙ্কা ভেজে বেশ মাখিয়েছে, আলু সিদ্ধটাও পেঁয়াজ ভেজে মাখিয়েছে, খুব সুন্দর লাগছিলো খেতে। মাঝে মাঝে না এরকম সিদ্ধ খেতে খুব ভালো লাগে কিন্তু শীতকালে। আর শিম সিদ্ধ, আলু সিদ্ধ আর তোমার ডাল সিদ্ধ করলো, শুধু সিদ্ধই ছিল, ওই কাঁচা লঙ্কা দিয়েছিল, একটু নুন তেল দিয়েছিল, ব্যাস সিম্পল খাবার ছিল। আর রনির জন্য একটা ডিম ভেজে দিয়েছিলাম, আমি ডিম ভাজাটা খাইনি আজকে আর, যেহেতু রাত্রে মাংস হবে, মাংস খাবো, ওই জন্য আর ইচ্ছা করছিল না, তো তাও রনি ওর থেকে একটু দিয়েছিল, ব্যাস এই খাওয়াটা আজকে কিন্তু দারুণ হয়েছিল। তো ভাবলাম ভিডিওটা অন করে তোমাদের সাথে একটু কথা বলি, আর এই রোদ্দুরে একটু বসবো ভাবছিলাম। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। রাত্রে কিন্তু দারুণ একটা প্রোগ্রাম আছে, সেটা কিন্তু দেখতে মিস করো না একদম।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না একটু ছাদে রোদ্দুরে এসে বসতে বেশ ভালো লাগে কিন্তু। ওইখানে পিকনিকের আয়োজন হচ্ছে, দাঁড়াও জুম করে দেখাই তোমাদের। এই যে যাচ্ছে দুজন পিকনিক করতে যাচ্ছি, আমিও যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি। ওই যে ওইখানে সব কার্পেট পেতেছে, চেয়ার এনেছে দেখা যাচ্ছে, ঘুমাচ্ছে বাবা। ওই যে আমি একটু রোদ্দুর খেয়ে নিই, তারপরে যাচ্ছি ওখানে গিয়ে আমিও যোগ দেবো আর তোমাদেরকে দেখাবো। আমাদের এখানে বেশ হুজুকে আছে সব, কিন্তু যখন তখন মনে হলো পিকনিক, যখন তখন মনে হলে একটু কোথাও ঘুরতে চলে যায় হুটহাট করে, এরা সব হুজুকে আছে খুব, আর বেশ ভালো লাগে কিন্তু। আর মাদের এখানে দেখো কত গাঁদা ফুল হয়েছে, বেশ সুন্দর লাগছে না? মা আর বাবা খুব গাছের যত্ন করে। চলো আমরাও একটু যাই রোদটা খেয়ে দিয়ে। শ্রীরানী ঘুম থেকে উঠে পড়েছে, আলোটা পড়ছে, পুরো মুখটা সাদা হয়ে গেছে। এখন কিন্তু ঘড়িতে বাজে 4:15। তো চলো শ্রীকে নিয়েই যাব পিকুদের ওখানে, কি হচ্ছে না হচ্ছে দেখবো। আর এদিকে ইনি ঘুমাচ্ছেন, আর এদিকে দাদু, ওটা দাদু। চলো মামাম, চলো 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 যাচ্ছ। তোমার শরীর কেমন আছে বলে দাও সবাইকে। ভালো আছে? কানে ব্যথা কমেছে?
না করেছে।
কমেনি? কমেছে?
হ্যাঁ।
জ্বর আছে একটু?
না।
জ্বর নেই? এখন ফিট পুরো?
হ্যাঁ।
তাহলে পিকনিকে যাওয়া হবে তো?
হ্যাঁ।
কি গানে নাচা হবে?
আইসিয়া।
আইসিয়া গানে নাচা হবে।
জামাল হুদু।
ও জামাল কুদুতে নাচা হবে। মাথায় কি দিয়ে?
আইসিয়া জাঙ্গি জালানি।
একটু গানটা শুনিয়ে দাও সবাইকে।
আইসিয়া জাঙ্গি জালানি।
ওরে বাবা, জামাল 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 কুদু, এটা আমার জামাল কুদু, এটা আমার।
আসো আসো আসো।
আসো আসো। শ্রী আজকে রান্না করবে, আমরা খাবো।
হ্যাঁ।
কি রান্না করবে তুমি?
ফিস।
ফিশ? না ফিশ খাবো না, চিকেন খাবো। চিকেন করবে তো?
হ্যাঁ, খুব।
তাহলে তোমরা সবাই চলে আসো, শ্রী চিকেন রান্না করবে আর আমরা সবাই খাওয়া দাওয়া করবো, তাই তো?
Fried rice.
ও বাবা, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর চিকেন, ও মাই গড, কি সুন্দর উচ্চারণ করলো।
হ্যাঁ, ভাত করবো।
ভাতও করবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার মাটা ঠিক আছে গো। এই মনটা শরীর খারাপ হলে আমাদের খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। এই মিষ্টি হাসিটা না দেখলে হয় বলো, যদি কাঁদতে থাকে। চলো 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 চলো, পাপা ঘুমাক, আমরা যাই। চলো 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 এসো। মা আর মেয়ে মিলে দুজনে একটু খুনসুটি করে চলে গেলাম পিকনিকের ওখানে, কি কি হচ্ছে দেখতে। গিয়ে দেখলাম জোরদার কদমে চলছে আনাজ কাটা। তার মধ্যেই শ্রীকে আমি একটু ভুলিয়ে ভালিয়ে দুটো বিস্কিট খাইয়ে দিলাম। জ্বরের মুখে মেয়েটা কিছুই খেতে চাইছিল না, তো ওখানে বসে দেখলাম খেয়ে নিল। এবারে চলে এসেছি চিকেন পাকোড়ার ম্যারিনেশন করছে কাকু, সেটা দেখতে। প্রথমেই দেখলাম লেবুর রস দিয়ে দিল। এটা কি দিচ্ছ?
এটা
এটাই আছে পুদিনা পাতা, ধনে পাতা।
পুদিনা পাতা আর ধনে পাতা।
হুম।
চিকেন কতটা আছে?
3 কেজি। এটা হচ্ছে রসুন।
আর ওটা রসুন।
এটা আছে আদা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা।
কাঁচা লঙ্কা আদা
আচ্ছা,
এটা আছে নুন।
নুন। কি হচ্ছে দেখ, এখানে আলাদা করে কটা ডিম দিচ্ছ?
4টে। আর না, বেশি দিলে ইয়ে হয়ে যাবে।
চারটেতে হয়ে যাবে।
এটাই করে নিয়ে না পরিষ্কার করে।
পাকাড়া হচ্ছে, ওকে কি বলছে? পাকাড়া হচ্ছে,
পাকাড়া হচ্ছে ওট।
ও আবার পাকাড়া বলে।
পাকাড়া, এটা চাট মশলা, এটা
এটা চাট মশলা।
ধনে পাতা, ওটা পাসলে পাতা, ওটা সেন্টটা ভালো হবে,
ও, এটাতেই তো সেন্ট বেরোচ্ছে খুব সুন্দর।
ওটাও দিতে হয়। এখানে রাখা আছে, দিচ্ছি দাঁড়া,
বেশি আর দিও না।
ভিডিওতে তো রাখা আছে। এটা পাসলে পাতা।
ও, এটা লাস্টে দেওয়া হবে।
হুম।
মেলা আমরা করি খেলা, এই ছেলেটা চোখে জল মোচ, আকাশের দিকে
চলো।
নাবো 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 যাবে যাবে, নাবো নাবো, আয় আমার কাছে, এই যে
চলো, নামো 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 নামো। মামা মামার হাত ধর, মামা মামার হাত ধর।
আদর করছি আদর করছি আদর করছি।
দেখ ওই দেখ, এবার তুই চড়বি? নে চড়।
আচ্ছা এখানে এসে দাঁড়া, দিদি চড়ে নি।
হলো না তো তোর তো।
যাও যাও।
এখন কিন্তু ঘড়িতে বাজে 7টা বাজতে 15 মিনিট বাকি। আমি নিয়ে নিয়েছি চা, আর সঙ্গে আছে এখানে কিন্তু কৌটো ধরে নিয়ে বসেছি বিস্কিট, তার সাথে আছে চানাচুর, আর এখানে মা আর বাবা খাচ্ছিল মুড়ি আছে। তো চলো এখন রিল্যাক্সে বসে আমি একা একা টিফিনটা করব। হ্যাঁ একাই, কেউ নেই ঘরে, মা বাবা আর স্ত্রী তিনজনে মিলে চলে গেছে পিকনিকের ওখানে কি কি হচ্ছে না হচ্ছে দেখতে। আর আমি এখন বসে এখন নিশ্চিন্তে চাটা খেয়ে নিই, তারপরে কি কি হচ্ছে পিকনিকে তোমাদেরও দেখাবো। এখনও পর্যন্ত সবাই আসেনি, জয়েন্ট করেনি, কিন্তু রান্না তো শুরু করতে হবে না। প্রায় ওখানে লোক হয়েছে মনে হয় বলছিল 30 জনের মতন। ঠিক আছে থাক, এখন পিকনিকের গল্প থাক, ওখানে গিয়েই করা যাবে। ওকে, তো চলো চাটাকে এনজয় করি। চায়ের সাথে না এই বিস্কুট চুবিয়ে না খেলে না ঠিক চাটা খেয়ে পোষায় না। যতই বড় হয়ে যায় না কেন, এই চায়েতে বিস্কুট চুবিয়ে খাওয়ার মজাটাই আলাদা। দাঁড়াও, লাইটটা পড়ছে না, বিচ্ছিরি একটা লাগছে। এবার ঠিক আছে বলো। এই সুগার ফ্রি বিস্কুটগুলো না দু টুকরো হয় না, ভাঙতে গেলেই 3-4 টুকরো হয়ে যায়। বেশি খাওয়া দরকার নেই, ওখানে গিয়ে আবার পাকাড়া খাবো, মানে আমার মেয়ের কথায় পাকাড়া, আমাদের কথায় পকোড়া। চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া খাবো।
এখানে তো দেখছি যে পিকনিক জোরদার জমে গেছে, জেঠু চালাচ্ছে গান আর এদিকে হচ্ছে রান্না। বাবা বসেছে রান্নার ডিপার্টমেন্টে, শুধু তো দেখছি রাইসের জন্য জল ফুটছে, আর এদিকে কিন্তু চিকেন অলরেডি হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম চিকেন হয়নি, তারপরে বললো না চিকেন হয়ে গেছে। তো তারপরে তোমাদের দেখিয়ে দিলাম চিকেনটা একটু। ও জেঠু, তুমি ভালো ভালো গান চালাও, পিকনিকটাকে জমাতে হবে তো নাকি? হ্যাঁ, তাও এগুলো ঠিক আছে। জাস্ট সবে রেডি টেডি হয়ে এসেছিলাম পিকনিকে, কিন্তু কি আর বলবো, এতক্ষণ আমি ছিলাম ঘরেতে আর রেডি হয়ে সবে এলাম। স্ত্রী মা বাবা এতক্ষণ ছিল ওখানে, গিয়ে দেখছি মেয়ের 101-এর ওপরে জ্বর। তো ঘরে নিয়ে চলে এসেছি। আমি ফোন টোন নিয়ে গেছিলাম, জাস্ট একটা ভিডিও করে চলে এলাম। মানে ওখানে বসতেও পারিনি, একটু টাইমও কাটাতে পারিনি। সবাই ওখানে মানে এনজয় করতে ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত। আর আমি দেখি একটু মেয়েটাকে সুস্থ করার ব্যবস্থা করি।
कौन है?
হাম হ্যাঁ,
हम कौन है?
श्री का माँ है, मम्मी है,
श्री का मम्मी है,
श्री का मम्मी है।
श्री का मम्मी है। ও মাম্মা হয়,
ও মাম্মাম, মা না মাম্মি না
মাম্মাম,
মাম্মাম।
শ্রীকা মাম্মাম।
এটা তো গরমই হয়নি মা।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই তো আমি দিয়ে দিচ্ছি একটুখানি, দাঁড়া একটু আরাম হবে। কালকের মতন দিচ্ছিলাম, এরকম এরকম করো, মাথাটা এরকম করো। হ্যাঁ, আমি কাল যেরকম দিচ্ছিলাম। কোন জায়গাটা ব্যথা আমাকে দেখা, কোন জায়গাটা ব্যথা আমাকে দেখা, হাত দিয়ে ওখানে
তার মানে কানে ব্যথা হয়ে গেছে।
ব্যথা না? ওই বাবা আসছে, পাপা আসছে, গাড়ির আওয়াজ হচ্ছে, পাপা আসছে। ঠিক আছে? হুম, কি মা? হুম, জেম্মাও আসছে, মিমি আসছে, সবাই আসছে। দরজা খোলো মা, আসছে ওরা। লুকিয়ে থাক, লুকিয়ে থাক, বলবো শ্রীনি। নে thank you বলো।
ওটা তোমার জন্য না তো।
জেম্মা কই?
জেম্মা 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 জেম্মা।
জেম্মা, জেম্মা কই? জেম্মা।
কানে একটু সেক
ওই তো আবার জেম্মা কই জেম্মা?
বাইরে কিন্তু ঠান্ডা আছে জানো,
দিলাম, আবার 101 জ্বর, কানে সেক দিলাম।
কান কি ব্যথা হচ্ছে আবার?
কান ব্যথা হয়নি, ঘাম দিয়েছে বলে না আমি মাথাটা মুছতে গেছি, আর কানে মনে হয় লেগেছে, সঙ্গে সঙ্গে চিৎকার উঠেছে, আমার লেগেছে লেগেছে ব্যথা।
ব্যথা আছে কানে।
ব্যথার ওষুধটা দিতে হবে আর একবার, তবে ওর ব্যথাটা পুরো রিমুভ হয়ে যাবে। মন্ডল,
বিশ্বনাথ মন্ডল চুল কেটেছে। বিশ্বনাথ মন্ডলটা কে মাম্মা? বিশ্বনাথ মন্ডলটা কে বলবি তো? হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
বিশ্বনাথটা কে হয়?
বিশ্বনাথ তোমার কে হয়? বিশ্বনাথ মন্ডল কে হয় তোমার? দাদা না। ও আচ্ছা, একটু ভাবতে সময় লাগলো, ছোট। ও বলেছিল, চিন্তা ভাবনা করে একটুখানি টাইম লাগলো।
তো মেয়েকে সুস্থ করে সবাই আসতে গল্প আড্ডা মেরে চলে এসেছে কিন্তু এখন পাকাড়া খেতে। তো পাকাড়া ভাজছে কিন্তু বাবা, আর হেল্পার হয়েছে এখানে কিন্তু জুয়া। তো চলো পাকাড়াটা খেয়ে নিই আগে।
হ্যাঁ, ধনে পাতার একটা চাটনি হলে এর সাথে জমে যেত একদম।
আমরা পাকিস্তান নিয়ে এসেছি। বল।
কি খাচ্ছ তুমি? পাকড়া খাচ্ছ? হ্যাঁ আমি খাবো তো, দাও। দেবে না? যা তাহলে আমি দিবি না? ওগুলো স্পেশাল গেস্ট।
আমাকে একটা এরকম BMW গাড়ি দেবে, আমি চড়বো।
না বাবা, আমি চড়তে পারিনি, তবে কি চড়াবো?
পকোড়া তো খাওয়া হলো কাসন্তির সাথে, তার সাথে একটু আড্ডা মারা হলো, স্ত্রীকেও খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু অনেকেই খেতে বসে গেছে।
ওরে সর্বনাশ, পিকু তো মুখ ঢাকা পড়ে গেছে।
আজকের আমাদের মেনু ছিল কিন্তু ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, তার সাথে ছিল লাস্ট পাতে গরম গরম গুড়ের রসগোল্লা। ওফ, জাস্ট ফাটাফাটি।
ও নেতা, আমি হলাম রাধুনি,
রাধুনি রাধুনি।
গলায় গামছা দিয়ে।
ও কাকা, আমাদের তো ফ্রাইড রাইস হয়েছে আর চিকেন হয়েছে, তুমি কি খাচ্ছ? ফ্রাইড রাইস ভালো হয়নি? রস নেবে? কি জ্বালাতন! তোমাদের কি চলছে? চাটনি? ওই তো ওখানে বসে আছে, আমরা বসবো একসাথে।
এই পাঁপড়টা দে রে।
বাবা, তোমার পাতে তো হাড়গোড় ভর্তি, তোমাদের কোনো খাবারই তো নেই, কোনো তো খাবারই নেই, হাড়গোড় ভর্তি। হ্যাঁ চাটো। বাবা, এরা সবাই হাত চাটছে, তিনজনেই হাত চাটছে, তিনজনেই হাত চাটছে এরা।
এদিকটা মুখ তাকা, ওই দেখ। ভাই ভাই দাদার গালে মিষ্টি তুলে দিল, আবার ভাই আবার ভাইপোর গালে মিষ্টি তুলে দিল।
কি জ্বালাতন এদের।
কি ও বাবা রে।
ওদের অবস্থা দেখো। কাকা এক গামলা মুড়ি মাখিয়েছে, নিয়ে সবার গালে দিচ্ছে।
তো আমরাও আর দেরি করিনি, একটু আড্ডা মেরে গল্প টল্প করেই খেতে বসে গেছি, যাতে খাবারটা আবার শেষ না হয়ে যায়, তার আগেই বসে পড়েছি কিন্তু। <laughs> জাস্ট ইয়ার্কি মারলাম, খাবার বেশিই ছিল, পরের দিনও আমরা বাসি খাবার খেয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যাঁ ওই।
কাকিমা কাঁদছে ঘরে বসে, কি গো কাকু বকে গেল।
এই সুমন, এই সুমন, এই বিকু।
এখন বাজে 12টা 20। তো ফাইনালি আমাদের picnic শেষ হলো। শ্রী ঘুমিয়ে পড়েছে, বাবা মা বাড়িতে চলে গেছে, আর ওদিকে সবাই খেয়ে দিয়ে হাত ধুচ্ছে। মিমি বৌদি রনি আসছে, আর ছেলেদের সবে জাস্ট খাওয়া হলো, ওরা হাত ধুচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye, good night.